তো সিভিল সার্জন কার্যালয় ব্রাহ্মণবাড়িয়াতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ৯১টি পদে সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে আপনারা আবেদন করবেন কিভাবে, কবে থেকে আবেদন শুরু হতে যাচ্ছে, সম্পূর্ণ প্রসেসটাই থাকছে আজকের এই ভিডিওতে। কথা না বাড়িয়ে আমি ভিডিওতে চলে গেলাম। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। তো আবেদনটি শুরু হতে যাচ্ছে অনলাইনে। আবেদনপত্র পূরণ, আবেদন ফি জমাদান শুরুর তারিখ ১২-৩-২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা হতে আবেদনটি শুরু হতে যাচ্ছে। আবেদনটি শেষ হতে যাচ্ছে ২৫-৩-২০২৫ খ্রিস্টাব্দ বিকেল ৫ ঘটিকা। তো আবেদনটি অবশ্যই অনলাইন আবেদন পূরণ করতে হবে এবং এই আবেদনটির আগে আবেদনটি দিয়েছিল যারা ২০২৪ সালের আবেদনটি করছিলে তারা আবেদন পুনরায় করার কোনো প্রয়োজন নেই। তো ১ নম্বর পদ হচ্ছে কম্পিউটার অপারেটর, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। ১৩তম গ্রেডে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। হ্যাঁ, আর কম্পিউটার টাইপিং বাংলা প্রতি মিনিটে ২৫ ও ইংরেজিতে ৩০ শব্দের গতি হতে হবে। আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তো এই সবগুলোতেই জেলা ব্রাহ্মণবাড়িয়া জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে। এখানে ২ নম্বরে পরিসংখ্যানবিদ দুজন লোক নিয়োগ করা হবে ১৪তম গ্রেডে। কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক ডিগ্রি, গণিত অর্থনীতি বিষয়ে স্নাতক বা ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে একজন লোক নিয়োগ করা হবে ১৫তম গ্রেডে। কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনে ট্রেডে উচ্চ মাধ্যমিক ইন্টার পাস করলে আবেদনটি করতে পারছেন। সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদনটি করতে পারবেন। ৪ নম্বরে স্টোর কিপার ৬ জন লোক নিয়োগ করা হবে ১৬তম গ্রেডে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক ইন্টার পাস করলে আপনি আবেদনটি করতে পারবেন। সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ স্টোর কিপার পদধারীকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করা হবে। ৫ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন লোক নিয়োগ করা হবে ১৬তম গ্রেডে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে ইন্টার পাস করলে আপনার আবেদনটি করতে পারবেন। কম্পিউটার MS office software দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় অনূন্য ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দ গতি সহ সংশ্লিষ্ট স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তো এখানে ৬ নম্বরে স্বাস্থ্য সহকারী ৭৮ জন লোক নিয়োগ করা হবে। এটা কিন্তু পরিবার পরিকল্পনা আওতার পরে। তো এখানে কিন্তু শূন্য পোস্ট যদি কারো ফাঁকা না থাকে, প্রত্যেকটা ওয়ার্ডে আবার এখানে শূন্য পোস্ট ফাঁকা থাকতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন ওয়ার্ড ভিত্তিক বা ইউনিয়ন ভিত্তিক এরকম। তো এই ওয়ার্ড ভিত্তিক বা ইউনিয়ন ভিত্তিক এরকম যে লিস্টটা পাওয়া যাবে সেটি যদি না পান, আমার হোয়াটসঅ্যাপ লিঙ্কটি আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে আমাকে নক দিলে আমি আপনাদের সেই পিডিএফটি, কাঙ্ক্ষিত পিডিএফটি দিতে পারবো। হ্যাঁ, এখানে স্বাস্থ্য সহকারী ৭৮ জন লোক নিয়োগ করা হবে। এখানে ১৬তম গ্রেডে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক ইন্টার পাস করলে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে ৭ নম্বরে গাড়ি চালক একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল মানে জিএসসি পাস করলে আপনার আবেদনটি করতে পারছেন। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ BRTA কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালনা হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনার আবেদনটি মানে অগ্রাধিকার পাবেন। তো এখানে অবশ্যই আপনারা আবেদনটি করবেন এই যে এখানে csbrahmanbaria.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদের আবেদনটি করা লাগবে। তো এখান থেকে আপনারা আবেদনটি করবেন। তো সম্পূর্ণ পোস্টটা তো বুঝতে পারলেন। আশা করি আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত। আর এরকম নতুন নতুন ভিডিও আমি ছাড়তেই থাকবো।